প্রিয় দর্শক শ্রোতা, এমন দুইটি দরুদ শরীফের কথা বলবো, জীবনে একটিবার হলেও এই দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। সুবহান আল্লাহ। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব কিছু আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিবেন। সুবহান আল্লাহ। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ সুবহানাহুয়া তাআলা সুস্থ করবেন এবং এই পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহুয়া তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তিকে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চেনেন, আপনার স্থান হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। আর আপনি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ এবং বলতে পারবেন, ইনি হচ্ছেন আমার নবী, বিশ্ব নবী, আখেরি নবী, নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটাই পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যেই হাসরের ময়দানে মানুষ হাহাকার করে চিৎকার করবে, সেই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না এবং হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নিবেন। সুবহান আল্লাহ। এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ। কিন্তু একটি শর্ত হল, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নত এবং আল্লাহ সুবহানাহুয়া তাআলার ফরজ বিধানগুলো পালন করতে হবে। দেখা গেল যে আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, শুধু দরুদ শরীফ পাঠ করলেন। হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহুয়া তাআলা আপনাকে ডাক দিয়ে ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমল নামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তখন আর কোনো প্রশ্ন করবেন না। এই দরুদ শরীফের দৌলতে উসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহুয়া তাআলা দয়া করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই এই দরুদ শরীফের আমল করবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদটা পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহুয়া তাআলা আপনাকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না যে নবীজির দরুদের মধ্যে যে সুখ আছে, যে শান্তি আছে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজির রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজির রওজা মোবারকে ফেরেশতারা পৌঁছায়া দিবে। সুবহান আল্লাহ। এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করে দিবেন এবং সঙ্গে সঙ্গে দশটি রহমত আপনার ওপর নাজিল হবে এবং দশটি গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহান আল্লাহ। এবং দশটি নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি। দুরুদ শরীফ পাঠ করার যে কত ফজিলত আমরা অনেকেই জানি না, তাই আমি আপনাদেরকে বলবো নবীজির ওপর দুরুদ শরীফ আপনারা বেশি বেশি পড়বেন। আপনারা এই দরুদ শরীফটা প্রতিদিন সকালে একশো বার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাত হলেও পড়বেন। আর পড়তে মনে না থাকলে কোনো সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি এই দরুদ শরীফের আমলটি করবেন। ছোট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো যে দরুদ শরীফ পাঠ করার যে কি ফজিলত, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদ শরীফের উসিলায় আমাদেরকে মাফ করবেন। আর দরুদ শরীফ বেশি বেশি পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই উম্মতকে কি পরিমাণ ভালোবাসেন, মহব্বত করেন, একটি ঘটনা শুনলে আপনি তা বুঝতে পারবেন। ঘটনাটি হল, একজন বালক যুবক হজের মধ্যে গিয়ে তিনি সব জায়গার মধ্যে শুধু দরুদ শরীফ পড়তেছেন। বড় একজন আলেম হজরত নোমান শিবলি রহমতুল্লাহি আলাই তিনি বলল, হে বালক, তুমি সব জায়গার মধ্যে দরুদ শরীফ পড়তেছ কেন? হজের মধ্যে অন্যান্য দোয়াগুলো আছে, তুমি কি সে দোয়াগুলো পারো না? সে বালক বলল, হুজুর আমি সব দোয়া পারি, তারপরও আমি দরুদ শরীফ পড়ি। হুজুর বলল, কেন বালক, আমাকে বলো তো? তখন সে বালকটি বলল, হুজুর আপনি তো জামানার সবচেয়ে বড় আলেম এবং ভালো লোক, এজন্য আপনার কাছে বলছি, আমি দরুদ শরীফের যেই পাওয়ার, যে শক্তি দেখেছি, যে ফজিলত দেখেছি, অন্য কিছুর মধ্যে আমি এত শক্তি, এত পাওয়ার, এত ফজিলত দেখিনি। তখন সেই বালকটিকে হুজুর বলল, আচ্ছা বলো তো দেখি, দরুদ শরীফের মধ্যে তুমি কেমন শক্তি, কেমন পাওয়ার দেখেছ? তিনি বলল, অর্থাৎ সে বালকটি বলল, আমার আব্বার সঙ্গে আমি হজের মৌসুমের সময় কাফেলার সঙ্গে আমরা হজ করতে আসতেছিলাম। আসার সময় পথিমধ্যে আমার আব্বা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের যাত্রা বিরতি করলাম, সেখানে আমরা অবস্থান করলাম। আমার আব্বা অসুস্থ দেখি দিন দিন এবং সময় সময় আরও বেড়েই চলতেছে। অসুস্থ দিন দিন বেশি হইতেছে। এজন্য আমাদের কাফেলার লোক, আমাদের কাফেলার মধ্যে আমাদের সঙ্গে যারা ছিল এক দলের মধ্যে, তারা বলল যে হে বালক, তুমি তোমার বাবার, তোমার আব্বুর খেদমত করো, সুস্থ হলে তুমি রাস্তা দিয়ে চলে আসো, আমরা চলে যাই মক্কাতে হজ করার জন্য, তোমরা আস্তে আস্তে আসো। তখন সে বালকটি বলল, আমাদের কাফেলার লোকজন সবগুলি চলে গেল এবং আমি আমার আব্বুর খেদমত করতেছিলাম। হঠাৎ করে আমার আব্বুর অসুস্থ আরও বেড়ে যায় এবং হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মারা যায়। আমি দেখলাম হুজুর, আমার বাবার চেহারাটা কালো কুচকুচে হয়ে গিয়েছে, বিকৃত হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম, হায় রে, এমন একটি জায়গায় মরুভূমির মধ্যে আমার আব্বুর এই অবস্থা, আশেপাশে কোনো মানুষও নেই। যদি কোনো মানুষ দূর থেকে এসে দেখে আমার আব্বুকে এমন খারাপ হয়েছে, চেহারাটা বিকৃত হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে চেহারাটা, তখন মানুষ কি মনে করবে?
তখন তিনি অর্থাৎ বালকটি কান্না করতে করতে বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে ঘুমানোর সময় কান্না করতে করতে সেই জায়গার মধ্যে ঘুমিয়ে গিয়েছে। তিনি বললেন, অর্থাৎ বালকটি বলল, আমি ঘুমের মধ্যে দেখলাম একজন সাদা জুব্বা সাদা পাগড়ি পরে আমার আব্বুর কাছে আসলো। আসার পর আমার আব্বুর মুখ থেকে কাপড়টা আলাদা করল, সরালো। সরানোর পরে আমার আব্বুর বিকৃত খারাপ চেহারাটা, কালো চেহারাটা তিনি তার হাত দ্বারা হাতটাকে মুছে দিলেন, হাতটাকে বুলিয়ে দিলেন, মুছে দিলেন। মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বুর চেহারাটা নূরে নুরানি হয়ে গেল। সুবহান আল্লাহ, সুন্দর হয়ে গেল, চোখ ঝলমল করতেছিল। তখন আমি স্বপ্নের মধ্যে বললাম, আপনি কে? তিনি চলে যাচ্ছিলেন। আমি পিছনের দিক দিয়ে গিয়ে বললাম, আপনি কে বলে যান আমাকে, কারণ এমন কঠিন সময়ের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছি, আর আপনি আসলেন, এসে আমার বাবাকে সাহায্য করলেন, আমার বাবার চেহারাটাকে আপনি সুন্দর করে দিলেন। আপনি কে? আপনার পরিচয় আমি জানতে চাই। তখন তিনি বললেন, অর্থাৎ ওই সাদা জুব্বা পাগড়ি পরা তিনি বললেন, আমি আর কেউ নই, আমি হলাম বিশ্ব নবী, আখেরি নবী, নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সে বালকটি বলল, আপনি কেন এসেছেন ইয়া রাসূল আল্লাহ? আপনি নিজে চলে এসেছেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার বাবা দৈনিক দিনে একশো বার দরুদ শরীফ পড়ে, রাতে একশো বার দরুদ শরীফ পড়ে। আজকের দিনে তা আমি পেয়েছি, কিন্তু রাতে তা পাই নাই। ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করলাম, ফেরেস্তারা তখন বলল, আপনার সেই আশেক, আপনার সেই ভক্ত যে দরুদ শরীফ পাঠ করে তার উম্মত, সে তো খুব বিপদের মধ্যে আছে, দুনিয়াতে ভালো আমল করে নাই, এজন্য তার চেহারাটা পাল্টিয়ে গিয়েছিল, বিকৃত হয়ে গিয়েছিল, এজন্য মৃত্যুবরণ করার কারণে এজন্য রাতের দরুদ শরীফটা সে পাঠাতে পারে নাই, এজন্য আপনার আব্বুর বিপদের মধ্যে পড়ে গিয়েছে, আমলে তেমন ভালো ছিল না, তারপরও দুরুদ শরীফ পড়তে কখনো ভুলেনি, তার জন্য আমি রওজা থেকে চলে এসেছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি। আমার প্রিয়কে, আমার আশেককে উপকার করার জন্য, সাহায্য সহযোগিতা করার জন্য। সুবহান আল্লাহ। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এরপর সেই যুবক বলল যে হুজুর, আমি এরপর থেকে বুঝতে পারলাম দরুদ শরীফের মধ্যে যে কি ফজিলত, কি বরকত, আর এর থেকে আমি দরুদ শরীফ পাঠ করতে কখনো ভুলিনি, কখনো ছাড়িনি। প্রিয় দর্শক শ্রোতা, এরকম অসংখ্য ঘটনা আমাদের মাঝে রয়েছে, অসংখ্য ঘটনা আমরা জানতে পারি। দরুদ শরীফ পাঠ করে দুনিয়াতে ফল পেয়েছে। এই দরুদ শরীফ পাঠ করে দুনিয়াতে কেউ ঠকে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন যে আমি আমার ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে দরুদ পাঠ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে উম্মত তোমরা শোনো আমার ওপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে, আমি নবীকে সেই হাসরের ময়দানে সুপারিশ করার জন্য, সাফাত করার জন্য সহযোগিতা করো। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব।
প্রিয় দর্শক, এখন কথা হলো, যে কোনো দরুদ শরীফ পাঠ করলেই আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দরুদ শরীফটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা একশো বার করে হলেও জীবনে কমপক্ষে একবার হলেও আপনি আমল করবেন। যদি পারেন প্রতিদিন পড়বেন, এটা আমাদের জন্য অনেক ভালো হবে। আমরা অভ্যাসে পরিণত করব, প্রত্যেক দিন একশো বার করে কমপক্ষে দরুদ শরীফ পাঠ করব। যদি না পারেন, আপনার যখনই মনে চাইবে তখনই এই দরুদ শরীফের আমলটি করবেন। আর সেই দরুদ শরীফটি হল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন আবদিকা ওয়ারাসুলিকা ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, দরুদ শরীফটি ভালো করে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন আবদিকা ওয়ারাসুলিকা ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই দরুদ শরীফটি আপনারা সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার পাঠ করবেন। যদি একশো বার করে পাঠ করতে না পারেন, যখনই মনে হবে কাজের ফাঁকে ফাঁকে আপনারা পাঠ করবেন। তারপর দ্বিতীয় নম্বরে দরুদ শরীফটি হল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দরুদে ইব্রাহিম। এই দরুদ শরীফটি আপনারা পাঠ করবেন সকাল সন্ধ্যায়। যদি পড়তে না পারেন এই দুইটি দরুদ, তাহলে সব থেকে ছোট দরুদ, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি বিপদের মধ্যে পড়েছেন, আপনি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণিক আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমলটি করে দেখুন। আপনি খুব অভাবে আছেন, বিপদের মধ্যে পড়েছেন, আপনি তখনই দরুদ শরীফ পাঠ করুন।